গোপন সূত্রে খবর পেয়ে বেআইনি গ্যাস বিক্রি ও রিফিলিংয়ের দোকানে অভিযান চালালো পুলিশ। হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানায় মঙ্গলবার রাতে ছোট খেজুরিয়া আদিসপ্তগ্রাম রেলগেট বাজারের কাছে এক ব্যক্তি বেআইনি গ্যাসের কারবার করছে বলে গোপন সূত্রে খবর আছে। মগরা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর সরকারের তত্ত্বাবধানে তৈরি করা হয় এক বিশেষ টিম, যেখানে দায়িত্ব দেওয়া হয় মগরা থানার এসআই আকাশ দাস ও এএসআই শঙ্কর কোলে সহ অন্যান্য কয়েকজন আধিকারিককে। ইতিমধ্যে পুলিশ জানতে পারে বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত শুক্রাবাদ গ্রামের বাসিন্দা সারাবুল ইসলাম এই বাজারে একটি বাড়ি ভাড়া নিয়ে বসবাস করছে ও সেখানেই সেই বেআইনি কারবার চালাচ্ছে। এরপরই মগরা থানার বিশেষ টিম আদিসপ্তগ্রাম স্টেশন সংলগ্ন অনুপ মিস্ত্রি নামে এক ব্যক্তির বাড়িতে উপস্থিত হয়। সেখানেই নাজিমুল স্টোর নামে একটি দোকান ঘর ভাড়া দেওয়া হয়, যেখানে চলছিল এই অবৈধ এলপিজি সিলিন্ডারের রিফিলিং ও বিক্রির ব্যবসা। পুলিশের তল্লাশির অভিযানে উদ্ধার হয় চোদ্দটি বিভিন্ন কোম্পানির গ্যাস সিলিন্ডার। এছাড়াও বেআইনি কাজের জন্য ব্যবহৃত অন্যান্য সরঞ্জামও উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে এই কারবারের সাথে যুক্ত সারাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে মগরা থানার পুলিশ। সুয়া মতো অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলাও রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। আজ অভিযুক্তকে চুঁচুড়া জেলা আদালতে পেশ করা হয় বলেও জানা যায়। এই ঘটনার সঙ্গে আরও কারা যুক্ত আছে তারও তদন্ত শুরু করেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। এ বিষয়ে হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান।
কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদিসপ্তগ্রাম যে আমাদের এরিয়া আছে মগরা থানার মধ্যে, ওখানে একজন ব্যক্তি একটা ইলিগেল ফিলিং স্টেশন চালাচ্ছে গ্যাস সিলিন্ডারের এবং সেগুলো বিক্রি করছে ইলিগালি, তার কোনো অথরাইজেশন নেই। ইনফরমেশন পাওয়ার পর আমাদের একটা টিম এসআই আকাশ দাসের নেতৃত্বে ওখানে যায়, রেড করে এবং ওখান থেকে একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে এবং দেখা যায় যে ওই আদিসপ্তগ্রাম রেল লাইন রেল স্টেশনের পাশেই একটা জায়গাতে ওরা একটা দোকান খুলে সেখানে উইদাউট এনি অথরাইজেশন, কোনো পারমিশন ছাড়া গ্যাস সিলিন্ডার ফিলিং করছিল এবং গ্যাস সিলিন্ডার বিক্রি করছিল। সেই মোতাবেক আমরা ওকে অ্যারেস্ট করি এবং ওকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে এবং যে দোকান ছিল সেখান থেকে বারোটার মতো গ্যাস সিলিন্ডার আমরা রিকভারি করেছি আন্ডার প্রপার প্রসিডিওর অনুযায়ী। অলরেডি কেস স্টার্ট হয়েছে এবং লিগ্যাল প্রসিডিওর যেগুলো আদার্স আছে সেগুলোকে মেনটেন করা হচ্ছে। Thank you.
Sir, ওই গ্যাসগুলো ফিল্ড গ্যাস না এমটি গ্যাস সিলিন্ডারগুলো?
না, সব রকমই আছে, বাকি কিছু ফিলিং আছে, কিছু এমটি আছে, সব রকমই আছে ওতে।
হুম। আর ও ছাড়া কিছু যন্ত্রপাতি ছিল নাকি ফিলিংয়ের কোনো?
কিছু আরও ইকুইপমেন্ট আছে যেগুলো ফিলিং করার জন্য প্রয়োজন, যেটা লাইক রেঞ্জ অ্যান্ড আদার্স, সেগুলোকেও আমরা সিজ করেছি। যা কিছু ছিল ওখানে রিলেটেড টু গ্যাস ফিলিং সেগুলো টোটালি সিজ করা আছে।
স্যার, অ্যাকিউজডের নামটা কি যাকে অ্যারেস্ট করেছে?
সারাবুল সারাবুল ইসলাম, ওকে কোর্টে প্রোডাকশন করা আছে।
তাকে আজকে কোর্টে প্রডিউস করা হলো?
অ্যাজ পার প্রসিডিওর যা দরকার আছে সেগুলো লিগ্যাল অ্যাকশন যেটা নেওয়া সেটা ডেফিনেটলি নেওয়া আছে পুরোপুরি।
Bureau report, Hooghly Times.
করুন, এবার বাজারের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে আবার।
ও খবরটা।